ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। তো সিঙ্গার শফিকুল আবারও আজকে একটা গান গাবো। বাবার দরবারে আইছে, তো দরবারে আইসা এই যে আমার মুরব্বী কাকা নুরবাহার ভাই, এই ভাইজান, ওই এক মুরব্বী, মুরব্বীরা ধরছে, শফিকুলের একটাই গান শুনবো। তো আইসি বাবার দরবারে, তো দরবারে যদি আইসি দর্শক, দরবারের কাহিনী কইতে হবে। তো দরবারের একটা গান গাবো শফিকুল ইসলাম। তুমি কি গান গাবা? তুমি ডাক দিলে অবলার প্রাণে চাইও রে। দর্শক, এই গানটা আমি আগে একবার দিছিলাম, আপনারা খুব বহুত ভালোবাসা দিছেন, বহুত আগ বাড়াই দিছেন। আশা করি এবারও যে গানটা গাবো, এই গানটাও আগ বাড়াই দিবেন। শুধুমাত্র এই আমার চাচা মুরব্বী, এনার অনুরোধে ইনি কইছে যে বাবা একটা শফিকুলের গান শুনবো, ওর মোবাইলে খালি গান শুনি, আর একটা দেহতত্ত্ব গান শুনবো এই দরবারে, তাই একটি গান গাবো। যদি গানটা আপনাদের ভালো লাগে, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন, নিজেও দেখবেন, অন্য দেখার সুযোগ করে দিবেন।
এই ভিডিওতেও 3 মিলিয়ন ভিউজ হবো।
ইনশাল্লাহ। চালাও।
আলহামদুলিল্লাহ।
আই তুমি ডাক দিলে অবলার পানে চাইও রে, তুমি ডাক দিলে অবলার পানে চাইও রে, ও নুরি বাবা রে, তুমি ধীরে যায়া ফিরা পানে চাইও রে, তুমি ধীরে যায়া ফিরা পানে চাইও রে, তুমি ডাক দিলে অবলার পানে চাইও রে, ও নুরি বাবা রে, তুমি ধীরে যায়া ফিরা পানে চাইও রে। চান্দে রাইতে আইসো রে নুরি চান্দেরি বাহার, তোমার লাইগা কিনা থুইছি তোমার গলার হার। চান্দে রাইতে আইসো রে নুরি চান্দেরি বাহার, তোমার লাইগা কিনা থুইছি তোমার গলার হার। তুমি আত্মাতে আত্মা লাগাইয়া দিও রে, তুমি আত্মাতে আত্মা লাগাইয়া দিও রে, ও নুরি বাবা রে, তুমি ধীরে যায়া ফিরা পানে চাইও রে। হ্যাঁ, তুমি ধীরে যায়া ফিরা পানে চাইও রে। তুমি ডাক দিলে অবলার পানে চাইও রে, ও নুরি বাবা রে, তুমি ধীরে যায়া ফিরা পানে চাইও রে। আমি যেদিন যাই গো নুরি আমার আপন বাড়ি, আমার লাইগা কিনা থুইও সাদা মার্কিন শাড়ি। আমি যেই দিন যাই গো নুরি আমার আপন বাড়ি, আমার লাইগা কিনা থুইও সাদা মার্কিন শাড়ি। তুমি নিজে হাতে লবু বধু সাজায় রে ও নুরি বাবা রে, তুমি ধীরে যায়া ফিরা পানে চায়ো রে। তুমি ডাক দিলে ও বলার পানে চায়ো রে ও নুরি বাবা রে, তুমি ধীরে যায়া ফিরা পানে চায়ো রে, তুমি ধীরে যায়া ফিরা পানে চায়ো রে।
তো বন্ধুরা, বাবার দরবারে আইসাই এই সাগরের পাশে বাবার গানটা গাইলো, উরুসও সামনে আছে। তো আশা করি আমার এই জলেশ্বর নুরি বাবা, মুজাহার বাবার যত ভক্ত আছেন, আমি প্রত্যেকটা ভক্ত ভাইয়ের কাছে অনুরোধ, আমার যুবক বন্ধু গোঠের অনুরোধ, এই গানটায় আপনারা like, share, comment করতে ভুলবেন না। নিজেও দেখবেন, অন্যকে দেখার সুবিধা করে দিবেন। তো আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।